পেছন দিক থেকে আমার নবী পাকের লক্ষ্য কইরা ডাক মারছে, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পারি নাই গো, ভুল কইরা ফালাইছি, আপনি দয়া করে আমাকে মাফ করে দেবেন। আপনি দুনিয়ার সাধারণ কোনো মানুষ না, আপনার চরিত্র দেখে আমার ইয়াকিন হয়ে গেছে আপনি ওই আখিরি জমানার নবী। অতএব আমি এই মুহূর্তে কালিমা পড়ব, এই মুহূর্তে আমি মুসলমান হয়ে যাব, আপনি দয়া করে আমার কালিমাটা পড়ায়া মুসলমান বানায়া দেন। সাথে সাথে আমার নবীর চরিত্রের এশকে পাগল হইয়া আমার নবী পাকের হাত মুবারকে ধইরা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার নবীর যে চরিত্রটা দান করেছিলেন এটা মহান চরিত্র। সুবহানাল্লাহ বলেন। মহান চরিত্র, যেই চরিত্রের সাথে কোনো তুলনা হতে পারে না। বলছিলাম চার জিনিসকে আল্লাহ আজিম বলেছেন। এক, আল্লাহ নিজে আজিম, আল্লাহর বর্ণনা দিয়া কোনোদিন শেষ করা যাবে না। দুই নাম্বার, আল্লাহর কিতাব আজিম, কোরআনুল কারীম আল্লাহর কিতাব আজিম, কোরআনের বর্ণনা দিয়া কোনোদিন শেষ করা যাবে না। তিন নাম্বার, আল্লাহর আরশটা আজিম, আল্লাহর আরশকে আরশে আজিম বলা হয়েছে, আরশটা কত বড় ব্যাখ্যা দিয়া শেষ করা যাবে না। চার নাম্বার, আপনার আবার নবীর চরিত্রে আল্লাহ আজিম বলছে, নবীর চরিত্র ব্যাখ্যা দিয়া শেষ করা যাবে না। এজন্য আমি জানতে চাই, হে বিশ্বতারের মানুষ, মহান নবীর উম্মত হইয়া আপনি খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? যেই নবীর চরিত্রের মধ্যে বিন্দু পরিমাণ কোনো কলঙ্ক নাই, যেই নবীর আখলাকের মধ্যে বিন্দু পরিমাণ কোনো কলঙ্ক নাই, সেই নবীকে নিয়েও মাঝে মাঝে কিছু কুলাঙ্গারের বাচ্চারা বিভিন্ন রকমের কটূক্তিমূলক কথা বলে। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, নবীর নিয়ে কটূক্তিমূলক কথা বললে আমরা মুসলমান নবীর উম্মতেরা সহ্য করে নিতে পারি না। ওরে বিশ্বতারার মুসলমান, নবীর নিয়ে কটূক্তি কইরা কোনো বেঈমান যদি কোনো কথা বলে, আর যদি প্রয়োজন হয় নবীর এশকে পাগল হইয়া, নবীর মহাব্বতে পাগল হইয়া সাহাবায়ে কেরামের মতো জীবন দিতে কারা কারা রাজি? দুহাত উঁচু করে আল্লাহকে দেখাইয়া দেন, একদম উঁচা করেন, টান টান করেন হাতগুলা। আয় আল্লাহ তাআলা, আমরা আপনার হাবিবের উম্মত হিসাবে ওয়াদা দিচ্ছি গো মাওলা, আমরা কলব থেকে আপনার হাবিবের ভালোবাসি, আপনার হাবিবের ভালোবাসা দিয়ে আমাদের কলিজা ভইরা দাও। আমরা জীবনে একবার হলেও আপনার হাবিবের রওজা মোবারকে যাওয়ার তৌফিক দান করে দাও। একসাথে চিল্লা বলে দিন আমিন। হাতলাবান। সম্মানিত হাজিরিন, চরিত্র যদি শিখতে হয়, আখলাক যদি শিখতে হয়, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাকের দিকে তাকাও। তায়েফের জমিনে কি কাণ্ডটা করলো তারা? রসুলের দুধ মার বাড়ি তায়েফে। কার বাড়ি? দুধ মা। দুধ মার নামটা জানেন তো আপনারা? কে জানেন বলেন তো দেখি। মাশাআল্লাহ, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবীর দুধ মা। এটা অনেক লম্বা ঘটনা, দুধ মায়ের কাহিনী কইলে বহুত লম্বা ঘটনা। আমি শুধু একটা জিনিস বুঝাইতে চাইতেছি, আমার নবীর চরিত্রটা একটু খেয়াল করেন। নবী পাকের দুধ মার বাড়ি যেহেতু তায়েফে, এমত অবস্থায় রসুল চিন্তা করে দেখলো মক্কার মানুষেরা যেহেতু আমারে চিনতেছে না, আমি আমার দুধমার বাড়ি তায়েফে যাই, সেখানে গিয়া কালিমার দাওয়াতটা দিই, আশা করি সেখানকার মানুষরা আমারে চিনবে, আমার কথার মূল্যায়ন করবে। এই ভাবনা ভাবিয়া নবী তায়েফের দিকে রওনা দিছে। আহা, আমার ভাই আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরারা ইমার্জেন্সি মিটিং কইরা তায়েফের বড় বড় লিডারদের কাছে চিঠি পাঠায়া দিছে, আমাদের মক্কা নগরীর পাগলটা তোমাদের তায়েফে আসতেছে। নাউজুবিল্লাহ বলবেন না? মক্কার পাগল মোহাম্মদ এখন তোমাদের তায়েফে ঢুকতাছে, রওনা দিছে তায়েফের দিকে। সাবধান, তোমরা কিন্তু তায়েফে মোহাম্মদরে জায়গা দিও না। তায়েফের বড় বড় লিডাররা বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে পয়েন্টে পয়েন্টে বাচ্চাদেরকে দাঁড় করায়া রাখছে, আর বাচ্চারারে জানায়া রাখছে মোহাম্মদ নামের একটা পাগল মক্কা থেকে আসতেছে, এই পাগলটারে দেখা মাত্রই তোমরা পাথর মারতে থাকবে, পাথর পাথর দিয়া তোমরা আঘাত করতে থাকবে। আমার নবী পাক রাহমাতুল লিল আলামিন তায়েফ নগরীতে ঢুকছে গো। তায়েফের যেই রাস্তা দিয়া ঢুকতেছা সেই রাস্তার মধ্যেই বাধা, যেই রাস্তা দিয়া যাইতেছা সেখানেই বাধা। বাধাটা কি? ছোট ছোট বাচ্চারা ওরা পাথর হাতে নিয়ে নিয়ে দাঁড়ায় রইছে। আমার নবীরে দেখা মাত্রই ওরা পাগল আসছে, পাগল আসছে কয়ে কয়ে নবীর গায়ে পাথর মারে। নবী আমার কান্দে আর ডাক দিয়া কয়, ওরে বাচ্চারা, আজকে যেমনি ভাবে তায়েফে তোমরা বাচ্চা, একদিন আমিও কিন্তু এই তায়েফে বাচ্চা ছিলাম। এই তায়েফে আমি কিন্তু পাঁচটা বছর থাইকে গেছি, আমিও তোমাদের মতো শিশু ছিলাম, এই তায়েফে আমি ছিলাম। আমার সঙ্গে এমন আচরণ তোমরা কেন করতেছ, কারণটা কি? কয় আমরার বাপ দাদারা সর্দাররা জানায় দিছে তুমি নাকি পাগল, আমরারে জানায়া দিছে তোমারে পাথর মারার জন্য। আমার ভাইয়েরা ঢুকতে দেয় না, যেই পয়েন্টে যা সেই পয়েন্টেই বাধা। পাথর মারতে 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 আমার নবীর পুরা দেহটারে রক্তাক্ত বানায় ফেলছে। এ মুসলমান, একটা দুইটা জায়গা না, তিনটা জায়গার মধ্যে আমার নবী বেহুশ হইয়া পইরা গেছে। নবী বেহুশ থেকে হুশে আসছে, আবার নবীর রক্ত শরীর থেকে ঝরতে ঝরতে পায়ের খরম মোবারকে গিয়ে আটকা পড়ছে। আবার আল্লাহ জিব্রাইল ডাক মারছে, যা রে জিব্রাইল, যা যা রে, আমার হাবিবের কানে গিয়ে জানায়া দে রে, আমার বন্ধুর কষ্ট আমি মহান আল্লাহর কলিজাই বরদাস্ত হচ্ছে না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া করে, জিব্রাইল আমার বন্ধুরে গিয়া জানায়া দে, আবার হাবিব যদি বদলা নিতে চায় আমার এজন্য একবার আমার বন্ধু বলে, আমি আল্লাহ মুহূর্তের মধ্যে দুইটা পাহাড় দিয়া চাপ মারবো, চাপ দিয়া তায়েফবাসী সবগুলির জায়গা ধ্বংস করে দেব। জিব্রাইল আমিন আমার নবী পাকের কানে আইসা সালাম বসায় দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। জিব্রাইল আমিন নবী পাকের এই করোনার বেহাল অবস্থা দেখে জিব্রাইল তার নিজেরে কন্ট্রোল করে রাখতে পারলেন না। জিব্রাইল কান্দে আর ডাক দিয়া কয়, নবী গো, দুনিয়ার জন্য না, কোনো অর্থের জন্য না, টাকা পয়সার জন্যও না, আল্লাহর দুনিয়ায় আল্লাহর দিনকে কায়েম করার জন্য আপনি এত কষ্ট করতেছেন ইয়া রাসূলুল্লাহ, আপনি তিন তিনটা জায়গার মধ্যে বেহুশ হয়ে গেছেন, আল্লাহ আমারে জানায়া দিছে, এত কষ্ট করতেছেন, আপনার কষ্ট রাব্বুল আলামিনের কুদরতি কলিজায় বরদাস্ত হইতেছে না, আল্লাহ আমারে পাঠাইছে, আপনি যদি বলেন এই মুহূর্তে মহান আল্লাহ দুইটা পাহাড় দিয়া চাপ দিয়া তায়েফ নগরীর সব মানুষরে ধ্বংস করে দিবে। আমার নবীর ডাক দিয়া কয়, না রে জিব্রাইল, না না, আমার আল্লাহ তো রাব্বুল আলামিন, আমার আল্লাহ নিজে আমার টাইটেল দিছে আমি নবী নাকি রাহমাতুল লিল আলামিন। আমারে আল্লাহ নিজে টাইটেল দিছে আমি নাকি সারা জাহানের জন্য রহমত। আমি রহমত হইয়া আমি কেমনে তাদের জন্য বদদোয়া দেব? না না, আমি বদদোয়া দিতে পারবো না। ওরা বুঝতে পারে নাই, আমারে ওরা চিনতে পারে নাই। ওরা যদি বুঝতো আমারে চিনতে পারতো, তাহলে কোনোদিন এইভাবে আমি নবীরে তারা কষ্ট দিত না। নবী বদদোয়া দেবেন তো দূরের কথা, বরং হাত তুললা মোনাজাত দিয়া কান্দে আর কয়, আল্লাহুম্মা হাদি কাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ, আমার কওমের লোকেরা বুঝে না, জানে না, আমারে চিনে না। আল্লাহ গো, যেই কারণে তারা আমার সঙ্গে এই আচরণ করতেছে, আল্লাহ তাদেরকে আপনি বিচার কইরেন না, আপনি তারারে হেদায়েত দান করেন, হেদায়েত দান করেন। নবী কিন্তু প্রতিশোধের দোয়া করে নাই, হেদায়েতের দোয়া করে দিয়েছে। আমার ভাই, যেই তিনটা জায়গাতে নবী বেহুশ হয়ে পড়ে গিয়েছিল, এই তিনটা জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর তিনটা ঘর মসজিদ আল্লাহ কবুল করেছে। আজ পর্যন্ত তায়েফের জমিনে এই তিন জায়গায় তিনটা মসজিদ আসে আছে। যদি কোনোদিন সফরে যান, আল্লাহ কিসমতে দে মসজিদগুলোতে যাবেন, পারলে দুই রাকাত নামাজ পড়া আল্লাহর কাছে একটু কান্নাকাটি করে বলবেন, আল্লাহ এই জায়গাটার মধ্যে তোমার নবী তার শরীরের রক্ত জড়ায়া ছিল। আমার মোহতারাম ভাইয়েরা, এখন তায়েফে তো নবী ঢুকতে পারলেন না, আল্লাহর হাবিব ফিরে চলে আসতেছেন। আমার ভাই একটা রাখাল রাখাল বকরি চড়াইতে আছে, এমত অবস্থায় রাখাল যে বকরি চড়ায়, রাখালের কাছে গিয়ে আবেদন করা হলো, ওরে রাখাল, নবীর জন্য একটু দুধের ব্যবস্থা কি করা যাবে? রাখাল ডাক দিয়া কয়, সবগুলি ছোট ছোট বকরি, এগুলোর থেকে দুধ কেমনে আসবে? এমনি প্রস্তাব পেশ করা হয়েছে, রাহমাতুল্লিল আলামিন দুধ চাইছে, আল্লাহ দুধের ফায়সালা করে দিবে। বলার সাথে সাথে একটা বকরির বান দুধে ভৈরা ভরপুর হয়ে গেছে, আর নিচে বর্তন ধরার সাথে সাথে আপনি আপনি কলকলায়া দুধ তনের ভেতর থেকে বর্তনের মধ্যে পড়া শুরু হয়েছে। রাখাল মানুষটা ডাক দিয়া কয়, তায়েফের লোকেরা নবীরে চিনতে পারলো না গো, নবী বেজার হয়ে বিমুখ হয়ে ফেরত চলে যাইতেছে। অন্তত পক্ষে একটা মানুষ মুসলমান হলে নবীর কলিজায় কিছুটা শান্তি পাবে। অতএব আমি রাখাল যেই মুজিজা দেখেছি, আমার ইয়াকিন হয়ে গেছে তিনি দুনিয়ার সাধারণ কোনো মানুষ না, অবশ্যই তিনি আল্লাহর রসুল। সাথে সাথে ওই রাখাল মানুষটা আবার নবী পাকের কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমার মোহতারাম ভাইয়েরা, এজন্য রসুল পাকের আখলাক দেখেন। রসুল তো ইচ্ছা করলে প্রতিশোধ নিতে পারতেন। আল্লাহকে যদি বলতেন, আল্লাহ আপনি তাদের বদলামি চাই, আপনি তাদের উপরে আযাব দিয়ে দেন, আল্লাহ তো আযাব দিয়ে দিত। কিন্তু রসুল পাক বদলা নিতে চান নাই, রসুল পাক প্রতিশোধ নিতে চান নাই। আমরা তো প্রতিশোধ নিতে কি আমরা প্রতিশোধ নিতে চাই না? ঘুষি যদি একটা দে, পারলে আমরা দুইটা দেই। ঘুষি যদি দুইটা দে, শক্তি থাকলে চারটা দেই। ঘুষি যদি চারটা দে, শক্তি থাকলে দশটা দেই। লাঠি দিয়া যদি একটা দৌড়ানি দে, পারলে লাঠি দিয়া দশটা বাড়ি দেই। একজন মানুষ যদি কো দৈরালা হেরে, দশজন হেদিক থেকে হেদিক থেকে ক দৈরালা পুরা গোষ্ঠী রে। কথা কয় না কেরে? এভাবেই তো লাগে, লাগে তো এভাবেই। প্রথম তো একটাই লাগে, হেরে দর হেরা হইন না ক হেরে দৌড় কই লাইছে, সাহসটা কি রে? দশ পনেরো জন আছেন গিয়া ডাক ডাক লাইমা, তো এরারও শরীরের রক্ত গরম এ জায়গা কেডারে ডাক হে লামছেন রে, শুরু হয়ে গেছে এরকম ঝগড়া। প্রতিশোধ আমাদের সমাজে আছে না নাই? অভাব নাই। ভাইরে, আপনি যদি আখির জমানার নবীর উম্মত, তাহলে নবীর চরিত্রর মতো আপনার চরিত্রকে বানাইতে হবে। এখন আসেন আমার ভাইয়েরা, মূল কথায় যাই। আল্লাহ রব্বুল আলামিন নবীকে কয় জিনিস দিয়েছিলেন? কয় জিনিস? তিন জিনিস, মাশাআল্লাহ। এক নাম্বার বাইয়িনাত, দুই নাম্বার কিতাব, তিন নাম্বার মিজান। বাইয়িনাত মানে এমন করিনা, এমন দলিল আদিল্লা, যেই করিনা বা দলিল আদিল্লায় প্রমাণ করে উনি যে একজন নবী। আল্লাহু আকবার। আমার নবীর করিনাগুলোর মধ্য থেকে এক নাম্বার করিনা হচ্ছে আমার নবীর চরিত্রটা আল্লাহ আজিম চরিত্র দান করেছিলেন। সুবহানাল্লাহ পড়েন। দুই নাম্বার করিনা, আল্লাহ আমার নবীকে এই দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মুজিজার মালিক বানিয়েছিলেন। সমস্ত নবীরারে মিলাইয়া আল্লাহ যেই পরিমাণ মুজিজা দান করছিলেন, একা আমার নবীরে এগুলি তো দিছিন দিছিনই, এগুলো দিয়া এরপরে আল্লাহ তাআলা স্পেশাল আরো কিছু মুজিজা আমার নবীরে দান করছে, যেই মুজিজাগুলা আমার নবী ছাড়া অন্য কোন নবীরে আল্লাহ দিছেই না। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না? হ্যাঁ, ওনারা কেউ ডিস্টার্ব করেন না। আল্লাহর দুনিয়ায় বিভিন্ন ধরনের পাগল থাকে, থাকে না? হ্যাঁ, ওনারা কেউ ডিস্টার্ব না করে আমরা আমাদের কাছে নিয়োজিত থাকি। আর সময়ও আমার খুব কম, টাইম বেশি সামনে নাই। হ্যাঁ, দেন একটু আধা কাপ দেন। চিনি ছাড়া নেই না মিষ্টি দিয়ে লইছে? চিনি ছাড়া হইলে বালা। একটু জিকির করেন, ইসমে জাতের জিকির, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ুন সাল্লাল্লাহু। আমার মুহতারাম ভাইয়েরা, আর মাত্র তিনটা মিনিট সময় হাতে আছে। তিন মিনিটে চা খামো না ওয়াজ করুম, বিরাট ফেসো বেরিয়ে গেছি। ওয়াজ তো বহুত করে লাইছি, তিন মিনিটে চাউই খাইলাই।
আলহামদুলিল্লাহ,
তিন মিনিটের মধ্যে আজান দিব, আজানের সময় হয়ে গেছে। আমি ফিনিশিং দিয়া লাই কথাটা। এই যেই ওয়াজটা, এটা খুব অল্প টাইমে ফিনিশিং দেওয়া সম্ভব না। আর আপনারা যারা জালালি হুজুরের ওয়াজ শূন্য অভ্যস্ত, আপনারা জানেন জালালি হুজুর মাইক ধরলে এক দেড় দুই ঘন্টা আড়াই ঘন্টার আগে মাইক ছাড়ে না। এটা জোয়ান বয়সে যেমন আছেন, বুড়া বয়সে এমনই আছে।
আলহামদুলিল্লাহ।
ওখানেও গেলাম খুমান খামান কমছে না, কমছে।
জি না,
আমারে অনেক বক্তা জিগা কয়, হুজুর আমরা জোয়ান মানুষ, একটা ডাক মারলে কেরাত করিয়া জাগা আমরার গলা, আপনি দিয়ে এখনো এই বয়সে এইভাবে চিল্লে পারেন, আপনি কিতা খাই? আমি কুস্তা খাই না, কিচ্ছু খাই না। এটা আমি আমি একমাত্র এটুকুই বুঝি যারা সরাসরি আল্লাহ পাকের দান।
আলহামদুলিল্লাহ।
কথা ঠিক না? মানুষ বয়স হয়ে গেলে আওয়াজের মধ্যে একটা কাফুনি আয়া, কাফুনি আয় না, এইটা আয় হলে কিন্তু আর ওয়াজ করে মজা নাই, শূন্যও মজা নাই।
জি
আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যতদিন বাঁচায় রাখে, এই খেদমতে যতদিন থাকি, এই কাফুনি কুফুনি যেন না আয়ে, আল্লাহ যেন এই টোনডারে হেফাজতে রাখে। কারণ টোনডা বালা না থাকলে তো কথা কওয়া যেত না। এটা একটা নিয়ামত। এটা কি একটা নিয়ামত।
নিয়ামত
এটা দান করছে কে?
আল্লাহ,
আরো জোরে বলেন কে?
আল্লাহ,
আপনারা কের মধ্যে লাগাই দিয়ে আমি সাত সুমা মারছি। কথাটা ফিনিশিং দেই। সর্বশ্রেষ্ঠ মুজেজার মালিক আল্লাহ আমরা নবীরে বানাইছেন। স্পেশাল কিছু মুজেজা আল্লাহ আমরা নবীরে দিছেন, যেই মুজেজা আল্লাহ অন্য নবীরে দিছে না। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এর মধ্যে একটা মুজেজা আপনাদেরকে কয়ালাই। আমরা যখন রাতের বেলা ঘর থেকে বের হই, ওই যে দিনের বেলা সূর্যের আলো দিয়া চলি, রাতের বেলা কৃত্রিম উপায়ের আলো, কৃত্রিম উপায়ের বাতি দিয়া চলি। যেমন এখন প্যান্ডেলটার ভেতরে অনেকগুলো বাতি আছে, যেই কারণে আলো হয়ে আছে। যদি যদি বাতিগুলো না থাকতো, আলো থাকতো না, অন্ধকার। তাহলে দিনে চলি সূর্যের আলো দিয়া, রাতের বেলা চলি কৃত্রিম উপায়ের আলো দিয়া, কিন্তু মহান আল্লাহ আমার নবীকে এমন একটা আলো দান করেছিলেন, নূর দান করছিলেন রে ভাই। আপনি চলতে গ্যাস লাইট, টর্চ লাইট আপনার হাতে লাগে, এই লাইট ছাড়া, আলো ছাড়া আপনি চলতে পারেন না। কিন্তু আমার নবী হুজরা থেকে বের হওয়ার সাথে সাথে নবী পাকের চেহারায় আনোয়ার থেকে একটা লাইট বের হয়ে যাইতো গো। দুইটা চোখের দৃষ্টি যতটুকুন যাইতো, এই লাইটের আলো এই পরিমাণ জায়গা আলোকিত কইরা রাখতো। আল্লাহু আকবার বলে। এই সমস্ত ঘটনা দেখার পরেও আবু জাহেল্লা কালিমা পড়ল না, আবু লাহাবে পড়ল না, উতবা সাহেবা পড়ল না, ওয়ালিদ ইবনে মুগীরারা পড়ল না। এটা কপাল ফোড়া, কপাল ফোড়ার কারণে নবীর দেখতেও চিনতে পারল না, নবীর দেখতেও কালিমা পড়তে পারল না। কপাল ফোড়ার জাত, এই কপাল ফোড়ার বংশধর বর্তমান দুনিয়াতেও কিছু আছে নি না নাই? আরো জোরে বলেন, আছে নি না নাই? অভাব নাই। আমার সম্মানিত ভাইয়েরা, একদিন আরেকটা ছোট্ট ওয়াজ করে এলাম এক মিনিটে। একদিন আমার নবী নাতি দুইজন লইয়া গল্প করে। দুই নাতিরে চিনছেন তো? হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। দুই নাতিরে লইয়া নবী গল্প করে। এটা আমরার দেশের নানা নাতির গল্পের মতো না। আমরার দেশের নাতি নানা রে কো নানা সহ ঘুমায় না, একটা কিচ্ছা শোনাও। তো নানা এক আচ্ছা ঠিক আছে কিচ্ছা শুন। এমনি শুরু করছে কিচ্ছা। বলে কিতা? কো এক দেশে এক রাজা ছিল। এক দেশ, এক দেশটা কোন দেশ? এই দেশটা কোন দেশ? এক দেশ যে। আচ্ছা শুরু হইছে মিথ্যা কথা বললার কই। এক দেশে এক রাজা ছিল, ওই রাজার একটা ঘোড়া ছিল, ঘোড়াটার এগারোটা ঠ্যাং ছিল, তেরোটা লেজ ছিল। এমনি নাতি ওইটা ডাক দিয়ে কো নানা এটা কেমন ঘোড়া গো, যে ঘোড়ার এগারোটা ঠ্যাং তেরোটা লেজ। এমনি নানা ওইটা ডাক দিয়া কো নাতি বল ধরিস না, কিচ্ছা যত মিথ্যা তত, বল ধরলে মজা হইতে না, বল ধরলে মজা হইতে না। তা আমার নবী যে নাতির লইয়া কিচ্ছা ক, এই জাতের নানা নাতির কিচ্ছার মতো না। আমার নবী জান্নাতের গল্প শোনাইতেছে নাতিদেরকে। সুবহানাল্লাহ বলবেন না? কোন গল্প? রাত গভীর হয়ে গেছে, এমনি আল্লাহ রসুল হঠাৎ করে কো অনেক রাত হয়ে গেছে, যাও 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 তোমরা গিয়া ঘুমাও, গিয়া ঘুমাও, যাও ওই হুজরায় চলে যাও, তোমাদের হুজরায় তোমরা চলে যাও। এমনি নাতি দুইটা ডাক দিয়া কয় ইয়া রাসূলুল্লাহ, ওগো নানা যান, যাবো তো ঠিক আছে, কিন্তু কেমনে যাবো, একটু বাতি দেন না। রসুল কো বাতি করতে দিমু, তো আপনার কাছে বুঝি বাতি নাই।
আমরা জানি আপনার কাছে এমন বাতি আছে যেই বাতি দুনিয়ার আর কাহারুর কাছে নাই। নাতির মুখের এই কথা শুন না নবী মনে বড় আনন্দ পাইছে। নাতি দুইটারে সামনের দিকে বাড়াইয়া দিছে, কথাটা আনন্দ পাইছে। রসুল একটা মুস্কি হাসি মারছে আর এরারে ধাক্কা দিয়া সামনে বাড়াই দিছে। আমার নবী মুস্কি হাসিটা মারার সাথে সাথে রসুল পাকের দাঁত মুবারকের আগাগুলি যে বের হয়েছে, সাথে সাথে এই ঘর থেকে ওই ঘর পর্যন্ত পুরা জায়গাটা লাইটিং হয়ে গেছে, পুরা জায়গাটা আলোকিত হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন চিৎকার দিয়া। কত বড় নবীর উম্মত হয়ে দুনিয়ায় আইছেন মিয়া, ভাবছেন একটা বার? এই ভাবনা বাবার টাইম তো আমরা নাই। আমরা তো খালি উল্টা পাল্টা চিন্তা ভাবনা করি। হ্যাঁ, দুনিয়া কেমনে জমাইতাম, দুনিয়া কেমনে কামাইতাম, দুনিয়া নিয়ে ব্যস্ত। দুনিয়া নিয়ে ব্যস্ত হওয়া যাবে না। বড় নবীর উম্মত দায়িত্ব বড়, ঠিক কিনা? বড় নবীর উম্মতের দায়িত্ব বড় না ছোট? দায়িত্ব বড়। আল্লাহ জাল্লা শানুহু আমাদের প্রতিটা মানুষকে বড় নবীর বড় উম্মত হিসাবে দায়িত্ব যথাযথ পালন কইরা রসুল পাকের খাঁটি উম্মত বন্যা কবর পর্যন্ত যাওয়ার তৌফিক এনায়েত করেন। সবাই বলেন।